গাজার দক্ষিণ উপকূলে এক অভূতপূর্ব ঘটনা ঘটেছিল। বহুদিন ধরে স্থানচ্যুত হয়ে থাকা গাজার মানুষ, যারা ক্ষুধা ও কষ্টে জর্জরিত, যারা প্রতিনিয়ত অনিশ্চয়তা এবং ধ্বংসের মুখে দিন কাটাচ্ছেন। জীবন এখানে প্রতিটি মুহূর্তে এক সংগ্রাম। মাথার উপর ছাদ নেই, পেটে খাবার নেই, চারপাশে শুধু যুদ্ধের নীরব চিৎকার। তারা হঠাৎ দেখলেন সমুদ্রের ঢেউ ভেদ করে উঠে এসেছে এক বিশাল তিমি হাঙর, প্রায় দশ মিটার লম্বা, ওজন প্রায় দুই টন। ধারণা করা হয় এটি পৃথিবীর অন্যতম বৃহৎ মাছ। তিমি হাঙর হল হাঙর পরিবারের একটি সদস্য, কিন্তু তার বিশালতা এবং শান্ত স্বভাবের জন্য এর নামের আগে তিমি শব্দটি যোগ করা হয়েছে। অন্যান্য হিংস্র হাঙরের মতো এটি নয়, বরং প্রকৃতিতে এটি অত্যন্ত নিরীহ এবং মানুষের কাছাকাছি আসতেও ভয় পায় না। এটি মানুষের জন্য ক্ষতিকর নয়। এই অঞ্চলে এমন দৈত্যাকার প্রাণী ভেসে আসা একরকম অসম্ভব ঘটনা। এটা ছিল খুব বিরল, এক কথায় অলৌকিক পাওয়া। গাজার মানুষজন সেই বিশাল প্রাণীর চারপাশে জড়ো হলেন, যাদের মুখমণ্ডল এতদিন অবরোধ, যুদ্ধ, রক্তপাত ও অনাহারের ছায়ায় মলিন ছিল, সেই মুখেই ফুটে উঠল নিখুঁত আনন্দের আলো। শিশুরা দৌড়াচ্ছে, পরিবারগুলো হাসছে। দীর্ঘদিন পর গাজায় যেন এক মুহূর্তের জন্য ফিরে এলো আশার আলো, জীবনের স্পন্দন। অনেক দিন পর গাজার মানুষ সত্যিকারের আনন্দিত হলেন। ঘটনার ভিডিওটি দ্রুত ছড়িয়ে পড়ল সামাজিক মাধ্যমে, যেখানে দেখা গেল মানুষ তিমি হাঙরটিকে ঘিরে উল্লাস করছে। কিন্তু সারা বিশ্বের অনেকে প্রশ্ন করলেন, কেন এই আনন্দ এত গভীর? একটি তিমি ধরা পড়া, এটাই বা এত অর্থবহ কেন? বেশিরভাগ মানুষের কাছে এটি ছিল কেবল একটি বিরল ঘটনা মাত্র। কিন্তু যারা ইসলামের ইতিহাসের গভীরতা বোঝেন, তাদের কাছে এই মুহূর্তটি ছিল এক গোপন বার্তা, এক প্রতিফলন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের এক ঘটনার। চলুন ফিরে যাই ছশো উনত্রিশ খ্রিস্টাব্দে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘনিষ্ঠ সাহাবী ইবনে আল জারার রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে তিনশো সাহাবীকে একটি অভিযানে পাঠিয়েছিলেন। এই অভিযানের নাম ছিল সারিয়াতুল কাবাত, অর্থাৎ পাতার অভিযান। তাদের উদ্দেশ্য ছিল কুরেইশদের একটি কাফেলাকে প্রতিহত করা। কিন্তু পথ ছিল দীর্ঘ, রসদ বা খাদ্য ফুরিয়ে গিয়েছিল, পানীয় জলের সংকটও তীব্র ছিল। ক্ষুধা এমন পর্যায়ে পৌঁছেছিল যে কোনোভাবেই তারা আর সামনে হতে পারছিলেন না। ক্ষুধায় কাতর সেই সৈন্যরা বেঁচে থাকার জন্য কাঁটাযুক্ত গাছের পাতা খেতে শুরু করেন। তাই এই অভিযানের নাম হয়ে যায় পাতার বাহিনী। মৃত্যু যেন তাদের খুব কাছে এসে দাঁড়িয়েছিল। ঠিক সেই সময় ঘটল এক অলৌকিক ঘটনা।
আল্লাহ তাদের জন্য সমুদ্র থেকে পাঠালেন এক বিশাল প্রাণী, একটা দৈত্যাকার তিমি, যা হাদিসে আল আনবার নামে উল্লেখিত। হজরত জাবের ইবনে আবদুল্লাহ রাজিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন যে সেই মাছের একটি চোখের কোটরে বা গর্তে আমাদের তেরো জন লোককে বসিয়ে দেওয়া হয়েছিল। তিমিটি এত বিশাল ছিল যে সাহাবিরা এর চোখের গহ্বরের মধ্যে ঢুকে যেতে পারতেন এবং এর পাজরের হাড়গুলো তাঁবুর খুঁটি হিসেবে ব্যবহৃত হয়েছিল। তিমিটি উপকূলে ভেসে এসেছিল, প্রাণহীন হলেও পুরোপুরি তাজা অবস্থায়। সাহাবিরা সেই তিমির মাংস খেয়ে টানা কয়েক সপ্তাহ বেঁচেছিলেন। তাদের শক্তি ফিরে আসে, মনোবল দৃঢ় হয়। পরে তাদের কেউ কেউ সেই মাংসের একটি অংশ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যান, আর তিনি নিজেও তা আহার করেন। এভাবেই প্রমাণিত হয় যে সমুদ্রের মৃত প্রাণী ভক্ষণ করা হালাল। কিন্তু এই ঘটনার শিক্ষা কেবল ফিকহ বা বিধানের মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটি ছিল আল্লাহর এক গভীর দয়া ও বার্তার প্রতিফলন। যতই মনে হোক আল্লাহ তার বান্দাদের ফেলে রেখেছেন, বাস্তবে তিনি কখনো তাদের পরিত্যাগ করেন না। যদি বান্দারা তার প্রতি অবিচল আস্থা রাখে, আল্লাহ তাদের এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে তারা কোনোদিনও ভাবেনও নি। আর এখন চোদ্দ শতকেরও বেশি সময় পর, যখন গাজার মানুষ ধ্বংসস্তূপে ঘেরা, অবরোধে নিঃসঙ্গ, ক্ষুধায় কাতর, তাদের সন্তানেরা অনাহারে কাঁদছে, ঠিক তখনই আবারও সমুদ্র থেকে দেখা দিল সেই একই নিদর্শন। গাজার মানুষও বেঁচে থাকার জন্য পাতা খেয়েছে, বাজার খাদ্যশস্যে শূন্য, মানুষ বেঁচে আছে সামান্য সাহায্য বা যা কোনোভাবে সংগ্রহ করতে পারছে তার উপর। তাদের শিশুরা তাদের চোখের সামনে প্রাণ হারিয়েছে। তবুও এই মানুষগুলোর ঈমান একটুও টলেনি। তারা সেই বাক্যই উচ্চারণ করেছেন যেটি সাহাবীরা করতেন অকল্পনীয় দুর্দশার সময়। এই ভয়ঙ্কর অবরোধের মধ্যেও তাদের মুখে সেই একই বিশ্বাস, আল্লাহ আমাদের জন্য যথেষ্ট।
وبوصل رسالة لنتنياهو ولعدوينه كمان، حسبي الله ونعم الوكيل عليكم.
যেমন সাহাবীরা মরুভূমিতে দৃঢ় ছিলেন, তেমনই গাজার মানুষও থেকেছেন অটল, আকাশে বোমা ঝরলেও, অবরোধ ঘনিয়ে এলেও। আর তখনই আল্লাহ আবারও পাঠালেন সমুদ্র থেকে একটি নিদর্শন, ঠিক যেমনটি তিনি পাঠিয়েছিলেন সাহাবীদের জন্য যখন তারা ক্ষুধায় মৃত্যুর দ্বার প্রান্তে ছিলেন। এই তিমি শুধু খাদ্য ছিল না, এটি ছিল এক স্মরণ, এক গভীর বার্তা যে আল্লাহ সর্বদা মুমিনদের সঙ্গে আছেন, যদিও সমগ্র দুনিয়া তাদের বিরুদ্ধে দাঁড়ায়। যখন মনে হয় সমস্ত দরজা বন্ধ হয়ে গেছে, আল্লাহ তখন তার সাহায্য পাঠান এমন জায়গা থেকে যা আমরা কোনোদিনও কল্পনাও করিনি, যেমনটি তিনি করেছিলেন সাহাবীদের জন্য।
আর হয়তো এই ঘটনাটিও ছিল সেই ইঙ্গিত যে বিজয় খুব বেশি দূরে নয়। যেমন সেই অভিযানের পর যে সাহাবীরা একসময় মরুভূমিতে ক্ষুধায় কাতর ছিলেন, তারাই পরে পৃথিবীর নানা প্রান্তে বিজয় ছড়িয়ে দিয়েছিলেন, ন্যায় প্রতিষ্ঠা করেছিলেন এবং ইসলামকে পৌঁছে দিয়েছিলেন বহু মহাদেশে। তাদের ক্ষুধা একসময় রূপ নিয়েছিল বিজয়, তাদের সংগ্রাম হয়ে উঠেছিল ইতিহাস। আর হয়তো গাজার ক্ষেত্রেও তাই ঘটবে। ফিলিস্তিনিদের জন্যেও হয়তো সেই একই পরিণতি অপেক্ষা করছে। গাজার উপকূলে ভেসে আসা এই তিমিটি, যার বিশালতা সকলকে হতবাক করে দিয়েছিল, সেটি শুধু কিছুদিনের খাদ্যের সংস্থান ছিল না। ক্ষুধার্ত মানুষ হয়তো এর থেকে সাময়িক স্বস্তি পেয়েছিল, কিন্তু এর আসল মূল্য ছিল এর চেয়েও অনেক বেশি গভীর, অনেক বেশি তাৎপর্যপূর্ণ। এটি ছিল একটি জীবন্ত বার্তা, এক জ্বলন্ত ঐতিহাসিক ইঙ্গিত সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে, যিনি বারবার প্রমাণ করেছেন যে তিনি কখনও তার অবিচল ও ইমানদার বান্দাদের ত্যাগ করেন না। যখন দুনিয়ার সব দরজা বন্ধ হয়ে যায়, যখন পৃথিবী তাদের বিরুদ্ধে একজোট হয়, তখনও আকাশ ও সমুদ্রের স্রষ্টা তাদের জন্য অপ্রত্যাশিত পথে সাহায্যের দরজা খুলে দেন। এই তিমি ছিল আশা এবং অবিচলতার প্রতি আল্লাহর পক্ষ থেকে দেওয়া এক নিশ্চিত অঙ্গীকার যে ধৈর্য এবং দৃঢ়তার পুরস্কার হিসেবে বিজয় অবশ্যই নিকটবর্তী। আল্লাহ কখনো তার অবিচল ও ইমানদার বান্দাদের ত্যাগ করেন না। যাদের শত্রুরা হুঁশিয়ারি দিয়েছিল, তোমাদের বিরুদ্ধে বিশাল বাহিনী সংগঠিত হয়েছে, সাবধান হও, তারা ভয় পাননি, বরং তাদের ঈমান আরও দৃঢ় হয়েছে। তারা উত্তর দিয়েছেন, আমাদের জন্য আল্লাহ যথেষ্ট, আর তিনিই সর্বশ্রেষ্ঠ অভিভাবক। গাজার মানুষ যখন এই মাছ ধরা পড়াটা উদযাপন করলেন, তখন এটাকে শুধু একটা হঠাৎ ঘটে যাওয়া ঘটনা বা দৈব ঘটনা বলে ভাবা ঠিক হবে না। আসুন এটাকে আমরা শুধু একটা হঠাৎ ঘটে যাওয়া ঘটনা না ভেবে ইতিহাসের একটা প্রতিচ্ছবি হিসেবে দেখি। এটা মনে করিয়ে দেয় যে আল্লাহর সাহায্য সবসময় কাছে আছে, আর আল্লাহর ইচ্ছায় সাহাবীরা যেভাবে উঠে দাঁড়িয়েছিলেন, ফিলিস্তিনও একদিন সেইভাবে নতুন করে জেগে উঠবে। আজকের জন্য এটাই ছিল মূল বার্তা। যদি ভিডিওটি আপনাকে জ্ঞান ও অনুপ্রেরণা দিয়ে থাকে, তাহলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।